নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। সামনেই আসতে চলছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী স্পেশাল কোনো কেক বানাবো না তা কি হতে পারে? জন্মাষ্টমী মানেই তো শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আমরা জন্মাষ্টমী স্পেশাল একটি কেক বানানোর জন্য যা উপকরণ লাগবে আমি তা নিচে পরিমাণ সহ লিখে দিচ্ছি, তোমরা প্লিজ দেখে নাও, কারণ আমি অত ভালোভাবে উপকরণগুলো বলতে পারি না। সমস্যা নেই, চেষ্টা করলাম একটা ছোট্টভাবে বলার জন্য তোমাদেরকে। জন্মাষ্টমী স্পেশাল এই কেকটি তোমরা বানিয়ে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করতে পারো। আমি এখানে বেকিং পাউডার নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের বেকিং পাউডারই ব্যবহার করতে পারো। তাছাড়া ভ্যানিলা এসেন্সও তোমরা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ভালোভাবে ব্যাটারটিকে তোমরা মিশিয়ে নেবে। ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমি এখানে সুজি দিতে দিয়েছি, বাট তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা প্লিজ সুজিটা নিজে থেকে দিয়ে নেবে। এবার ব্যাটারটি তৈরি হয়ে গেল। এবার আমরা এটাকে একটা মোল্ডে ঢেলে নিলাম। তোমরা যে কোনো সাইজের বাটি ব্যবহার করতে পারো। 40 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, আমি কম আঁচে রেখেছি। তোমরা 40 মিনিটের আগে একবার কাঠি দিয়ে চেক করে নিতে পারো। আমার কেকটি তৈরি হয়ে গেছে। এবার হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশনের পালা। আমি এখানে টপিক্যালের হুইপ ক্রিমটা ব্যবহার করেছি, তোমরা অন্য কোনো হুইপ ক্রিমও ব্যবহার করতে পারো। তাছাড়া কেক কাটার সময় অনেক সাবধান, এই সময় কেকটা ভেঙে যেতে পারে, তাই খুব সাবধানের সাথে কাজ করবে। এখানে সুগার সিরাপ বলতে চিনিকে ভালোভাবে এক জলের সাথে গুলে নিয়েছি। এবার ডেকোরেশনটা তোমরা দেখতে থাকো কেমন হয়েছে। আমি সাদার ভিতরে রাখতে চেয়েছি ডেকোরেশনটা, কারণ কৃষ্ণের জন্মদিন উপলক্ষে, কিন্তু আমি কি ডিজাইন বানাবো মাথায় কিছুই আসছিল না, তাই একটু নর্মালি বানিয়েছি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে তোমরাও ট্রাই করতে পারো। আমি এখানে টুরি নজল ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো নজল ব্যবহার করতে পারো। আর আমার ডেকোরেশনের সময় অলওয়েজ লাইটটা চলে যায়, কারেন্ট চলে যাওয়ার কারণে একটু ভিডিওতে সমস্যা হতে পারে লাইটের, তোমরা একটু দেখে নিও এটা। সো দেখো কেকের ডিজাইনটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরাও জন্মাষ্টমীতে এবার এই কেকটা বানাতে পারো। এটা পুরোপুরি নিরামিষ কেক, কারণ এটা শ্রীকৃষ্ণের ভোগের জন্য বানানো হয়েছে তাই।
আমি এখানে ডেকোরেশনের জন্য কিছু সুইট বল এবং প্রজাপতি ব্যবহার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস নিতে পারো। সো ফাইনাল লুক দেখো, ফাইনাল লুকটা কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ তোমাদের। আজকের মতো বিদায় নিচ্ছি। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবে।